আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শারমিন আফরোজ, নবজাতক ও শিশু বিশেষজ্ঞ। আজকে কথা বলবো নবজাতকের জন্ডিস নিয়ে। নবজাতকের জন্ডিস একটি অত্যন্ত সাধারণ ঘটনা, কিন্তু একই সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় যা আমাদেরকে কোনোভাবেই কম প্রয়োজনীয় মনে করলে হবে না। সাধারণত যখন কোনো শিশুর গায়ের রং, চোখের পর্দা এবং হাতের তালু পায়ের তালু হলুদ হয়ে যায়, তখন আমরা একে বলি জন্ডিস। এই জন্ডিসটি বিভিন্ন কারণে হয়ে থাকে, যেমন নবজাতকের যদি মায়ের সাথে রক্তের গ্রুপের কোনো অমিল থাকে, নবজাতকের বুকের দুধ খাওয়ার পরিমাণ যদি কম হয়ে থাকে, নবজাতকের শরীরে কোনো জীবাণু সংক্রমণ, তার যদি কোনো থাইরয়েড হরমোনের ঘাটতি থাকে, অথবা তার যদি বিশেষ কোনো লিভার জনিত রোগ হয়ে থাকে, তাহলেও কিন্তু জন্ডিস হয়ে থাকে। তবে আমরা সবচেয়ে বেশি পেয়ে থাকি ফিজিওলজিক্যাল জন্ডিস বা শরীরের নির্ধারিত নিয়মের মধ্যে যে জন্ডিসটা হয়ে থাকে। সাধারণত এই জন্ডিসটি দেখা যায় জন্মের দ্বিতীয় বা তৃতীয় দিন থেকে শুরু হয় এবং 7 থেকে 10 দিনের মধ্যেই শিশুটি আবার গোলাপি বর্ণের হয়ে যায়, অর্থাৎ জন্ডিসটি নিজে নিজেই ভালো হয়ে যাচ্ছে শরীরের নির্ধারিত নিয়মে। এই ফিজিওলজিক্যাল জন্ডিসের জন্য বেশিরভাগ ক্ষেত্রেই ভর্তি লাগে না, কারণ এটা নির্দিষ্ট নিয়মে নিজেই শিশুটিকে সুস্থ হতে সাহায্য করে। কিন্তু যদি কোনো নবজাতকের জন্মের 24 ঘন্টার মধ্যে হলুদ বর্ণ দেখা দেয় অথবা তার জন্ডিসটি দীর্ঘমেয়াদী হয়ে থাকে, যেমন একটি পরিণত নবজাতকের ক্ষেত্রে 2 সপ্তাহের বেশি এবং একজন অপরিণত নবজাতকের ক্ষেত্রে 3 সপ্তাহের বেশি, তাহলে এই দীর্ঘমেয়াদী জন্ডিসগুলো কিন্তু একটু খারাপ ধরনের হয়ে থাকে, অর্থাৎ এর জন্য কোনো রোগ দায়ী থাকে, যেমন কোনো লিভারের রোগ হয়ে থাকে। এবং এজন্য জন্ডিসকে কখনোই হেলাফেলা করা যাবে না। বাংলাদেশে কেন, সারা পৃথিবীতে যত নবজাতক জন্মগ্রহণ করে দেখা যায় পরিণত বয়সে যারা জন্মায় তাদের 60% এবং অপরিণত যারা তাদের 80% এ ধরনের জন্ডিস ডেভেলপ করতে পারে। তাই আপনাদের ছোট্ট নবজাতক যদি জন্মের পরে হলুদ বর্ণ ধারণ করে তাহলে হেলাফেলা করবেন না, অবশ্যই তাকে নিকটস্থ হাসপাতালে চিকিৎসকের কাছে নিয়ে যাবেন। তার কিছু রক্ত টেস্ট, যেমন রক্তের গ্রুপ, বিলিরুবিন করার প্রয়োজনীয়তা থাকতে পারে এবং তার উপর ভিত্তি করে তার চিকিৎসা নির্ধারণ করা হয়, যেমন ফটোথেরাপি মেশিন, কারো ক্ষেত্রে তার খাবারের পরিমাণ বাড়ানোর জন্য ব্যবস্থা, কারো ক্ষেত্রে তার ইনফেকশনের চিকিৎসা এবং কারো কারো ক্ষেত্রে রক্ত বদল প্রক্রিয়া। তাই হেলাফেলা না করে নিকটস্থ হাসপাতালে অবশ্যই আপনার শিশুর জন্য জন্ডিসের চিকিৎসা গ্রহণ করুন। Aalok health care and hospital সুনামের সাথে দীর্ঘ 30 বছর ধরে এলাকায় কাজ করে যাচ্ছে। তাই পরিশেষে বলবো, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন, আর মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।